আজকে হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি। সবাইকে অনেক অনেক
ধন্যবাদ ধন্যবাদ।
কি বলবো, ধন্যবাদ না, সুপ্রভাত জানাচ্ছি। শুভ সকাল, গুড মর্নিং। আজকে হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি।
এই যে পায়রা,
এই দেখো কোথায় বেরিয়েছি। এখন হচ্ছে ভোর ছটা বাজে, ছটা বাজে। আমি আর আমার মাসি মর্নিং ওয়াকে বেরিয়েছি। দেখো একদিন মর্নিং ওয়াক করে আমরা একদম শরীর সুস্থ করে তুলবো। না না, মাসি রোজই যায়। আমি কালকে বলেছি, গতকালকেও বলেছিলাম মাসি আমাকে ডাকবি, ডাকেনি।
এটা তালতলা, এটা হলো তালতলা, মানে তাল গাছ তো
হ্যাঁ তাল, হ্যাঁ হ্যাঁ তালতলা নাম এই জায়গাটা। এইটা হচ্ছে ভগবান গোলায় তালতলা জায়গাটার নাম, ঘোষপাড়া তালতলা।
এমনি ঘোষপাড়া সব
এই দেখো কত সব মুঠে বানিয়ে বানিয়ে রেখে দিয়েছে। এই যে এই দেখো, আমরা মর্নিংয়ে বেরিয়েছি। গত তিন দিন হয়ে গেল মাসির বাড়িতে এসেছি, তোমাদের এখানে এসে ভিডিও দিতে পারছি না ঠিকঠাক মতো। তো ভাবলাম মর্নিং ওয়াকের একটু দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করে রাখি। চলো।
এইটাই স্কুল।
কিছু হয়েছে মনে হয়, ওই যে লাইট জ্বলছে, কিছু হয়েছিল
হ্যাঁ, এটাই স্কুল।
এটা? বাবা, প্রাইমারি না?
না না, ওষুধ স্কুল।
এই দেখো গাছটা, এইটা কি গাছ? কাগজ ফুলের গাছ?
হ্যাঁ, ও এখন না শীতের সময় না, কত সুন্দর হয়।
কি কীরকম এটা? হ্যাঁ, কালারটা ঠিক আসেনি, কাগজ ফুলের গাছ। চারিদিকে শুধু মাঠ, বাকি বাকি বাড়ি ঘর। বাবা, এরা তো আবার ষাঁড় বেঁধে রেখে দিয়েছে। এখানে অনেক বিয়ে টিয়ে কিছু ছিল, ওই জন্য এত সুন্দর করে সাজানো। বিয়ে বাড়ি টাড়ি হবে মনে হচ্ছে। এখনো লাইট জ্বলছে বিয়ে বাড়ির। খালি কক হচ্ছে, এটা প্রাইমারি স্কুল। খালি কক হচ্ছে, খালি কক হচ্ছে। কি সুন্দর বাগান, এত কাকগুলো ডাকছে বাবা। বাগান আধা ঘন্টা হয়ে গেছে আমরা হাঁটছি, এখন বাড়ি ফেরার পথে বাগানের মধ্যে দিয়ে বাড়ি যাব। এই দেখো আম বাগান, বিশাল বড় আম বাগান। ওই দেখো সূর্যটাও দেখে নাও একটু তোমরা, সকালের সূর্য গাছের ফাঁকা দিয়ে দেখো, পাখি কলরব। এরকম রোজ যদি হাঁটা যায় না, ওই দেখ ওই দাদুটা হাঁটছে ব্রাশ করতে করতে।
না।
হম, চ হাঁট হাঁট, সূর্যটা দেখানো যাচ্ছে না, সূর্যটা এই গাছের ফাঁকে আছে, বোঝা যাচ্ছে না। ঠিক আছে, সাড়ে ছটা বাজে এখন। চলো বাড়ি ফিরতে হবে এবার, সংসারের কাজকর্ম পড়ে আছে।
না রে মা, রান্না করছে এই
আর এই যে একটা বুঝো, এই কি জানো, খালি গায়ে প্যান্ট পরে চেয়ারে বসে আছে।
ওই কলা কলা তারপরে বড়ি, কলা বড়ি, দেখা কলা, তারপর আলু,
এই আমাদের কথা কাজ করছে। তুমি ভিডিও করছো?
দেখো আমার শিল নোড়া দেখাও।
বেগুন,
মানুষের থেকে নোড়া ভারী না?
আর ওই আলু।
শাশুড়ি যোগান দিচ্ছে আর বৌমা রান্না করছে।
শিলনোড়ার ওজন আমার থেকে বেশি হয়ে গেছে।
যা শাশুড়ি সবাই মিলে যোগান দিচ্ছে আর বড় বৌমা রান্না করছে। আর এখানে আমার মাসি ফোনে গল্প করছে।
আর আমি এখানে বসে বসে
ওখানে আর একজনা রান্না শুরু করে দিয়েছে ডালের বড়া দিয়ে ঝোল।
এই ভাত বেড়েছে, ওটা দেখো আমার ভাত। যে এই ভাইটা ভাত বেড়েছে।
আর আমার আমার আর একটা ভাই হচ্ছে ভাত বেড়ে নিয়ে জামা কাপড় কাচলো, স্নান করলো, করে করে নিয়ে একা একা ভাত বেড়ে নিয়ে খাচ্ছে।
এই আমি এই পিঠেটা ছাড়বো, অবশ্যই ছাড়বো। পিঠেটা দিয়ে দাও, না আমারটাই ছাড়বো।
দেখো
তারপরে
এ দেখো এখানে কি সব আলোচনা চলছে, বলছে হ্যালো গাইডস।
তারপরে লুচি বেলাটা,
লুচিওয়ালাটা ছাড়বো।
আমি ক্যামেরাটা অন করে রাখছি, খানিকক্ষণ এদের গল্প শোনো তোমরা।
এই যে এখনকার দিনে আমরা উনুনে রান্না করছি, পাশাপাশি উনুন।
তাহলে আর করলে
পাশাপাশি কাঠের জালের উনুন, শাশুড়ি আর ছোট বৌমা, ছোট শাশুড়ি আর বড় বৌমা কাঠের জালে রান্না করছে।
বড় বৌমা রান্না চলছে।
দুটো আমাদের উনুন।
দুটো উনুন, কাঠের উনুন ওখানে দুটো, এখানে একটা, আর এখানে হচ্ছে গ্যাস।
এটা কই বড়টা আর ছোটটা?
এই আমাদের একটা দাও।
বড়টা আর ছোটটা কাটতে হবে আমাকে। দেখেছো আমার কাকিমা দুষ্টুমি করে চলে গেল একটু। কাকিমা যে মনের আনন্দে আছে, না না নাচটা দিয়েই দেবো, বলবো কাকিমা আমার মনের আনন্দে আছে, কাকিমার মা আসছে, কাকিমার মা আসছে বেলডাঙ্গা থেকে,
মা আসছে কোন ব্যাপার?
আরে বেলডাঙ্গায় যাব রে।
কাকিমার মা আসছে বেলডাঙ্গা থেকে, ওই জন্য এই হাত কাটবে, আবার না দেখে দেখে সবজি কাটে, যখনই সবজি কাটে তখনই দেখি অন্যদিকে তাকায় আর কুচোই, হাত কাটবে কিন্তু তোর, সত্যি তাই।
ছাড়বে না, অভ্যাস আছে।
হ্যাঁ যখনই সবজি কাটে তখনই ইয়ে করে।
ডাক্তার
দেখ তো তোকে থ্রেডটা কিন্তু ভালোই করে তোর বান্ধবীদের দিয়ে, তোকে বান্ধবীদের দিয়ে থ্রেড দেয় বারবার।
ফুল চলছে আমার।
এটা কি করবো, মাখা চাটনি, এর মধ্যে টমেটো দেবা না? আরে সাবাস, আজকে টমেটোর চাটনি ফুল দিয়ে।
আরে ভিডিও তো করে লাগো।
ভিডিও তো করে নিলাম, দাঁড়া না সবার ভিডিও করে নেবো আমি এখন। কোথায় রাখি?
ওই জায়গাটায়।
হুম,
কালকে তো এই
টাটা পুরি না।
আমি এখন কুল ফাটাতে বসেছি, স্নান করতে যাবো কুল ফাটিয়ে। এই যে কুলগুলো এখন আচার হবে।
এটা আচার করবা?
হ্যাঁ হ্যাঁ, তোর ওইটা কে হয়?
এটা আচার?
বড় ঠাম্মি।
হ্যাঁ, বড় ঠাম্মা বল।
তোর বড় ঠাম্মি, বড় ঠাম্মি হচ্ছে গিয়ে কি করবে বলতো?
আচার।
আচার করবে। তার জন্য এরম ফাটিয়ে ফাটিয়ে দিতে হবে।
এই তাড়াতাড়ি শিখে তো বড় ঠাম্মা আচার করবে, সে ভিডিও করতে হবে।
বোটা বোটা ছাড়িয়ে এরম বোটা ছাড়িয়ে ছাড়িয়ে এরম
হ্যাঁ,
ইয়ে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই, আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, আর লিসাকে পেছিয়ে দিবেন।
রাখতে হবে, রোদে শুকাবে, শুকিয়ে। কেন লিসা কি দোষ করেছে? লিসাকে পেঁচিয়ে দেবে কেন? লিসা কি দোষ করলো?
আমাকে এগিয়ে দিলে আমার ফুলে বালিশ হয়ে যাবে।
হ্যাঁ
কি জানি কেন ওখানে বসে দিয়েছিল না, তাই তাই দোষ।
তখন আর সাদা দিতে পারবে না, ওকে তুমি এগিয়ে দিন তাহলে
তাই দোষ। তা তুমি কখন স্নান করিবে?
হ্যাঁ, পরশুদিন।
পরশু দিন। আজকে স্নান করবে না?
আপডেট জলে
না,
গতকালে তো স্নান না করে স্কুল চলে গেলে দৌড়ে দৌড়ে। হ্যাঁ, আজকে কটা স্কুলে গেছো?
আজকে একটা, আজকে আমার একটা স্কুল আর ওদের দু
একটা স্কুলে গেছো?
এটা দিবেন।
অনেকগুলো স্কুল, তিনটে।
আজকে তোমার দুটো স্কুল নেই?
না না না, আমার একটা স্কুল।
একটা স্কুল ছুটি? তোমার একটাই স্কুল? তাহলে দুটো
হ্যাঁ,
এটা দেখো লবণ
স্কুল কার?
দুটো স্কুল।
থালার মধ্যে চাকতে দিয়েছে লবণ,
দিদির?
না না, ওদের তিনটে।
কেমন টেস্ট হয়েছে বলে। বাবা রান্না করতে করতে চেক করতে হয়, নাহলে তাড়াতাড়ি
ওদের আবার তিনটে স্কুল?
হ্যাঁ,
রান্নাটা ভালো হয়। দেখুন ভাতটা কিভাবে মেখে খেতে হয়, নাহলে টেস্ট হবে না। শিখে যাবেন আপনারা আমাদের দেওরের কাছ থেকে ভাত মাখা।
এটা কি করলে গো? একটু এখানে ফাড়া আছে,
হুম, বেশি ছাড়ি না, বেশি ছাড়ি না, বকা দেবে এখানে। তুমি ছাড়ি না বাবা।
এটা আছে।
যদি বান্ধবী নাহলে সত্যি খারাপ হয়ে যাবে ভাই।
খারাপ হয়ে যাবে, পাগলা ঘুরে বেড়াবো নাকি? না না,
মোবাইলটা দিস আর রিচার্জটা করে দিস, তাহলে আবার কিছু লাগবে না।
হ্যাঁ, মাথা পাগল হয়ে যাবে, পাগল হয়ে রাস্তা রাস্তা ঘুরে বেড়াবো।
ভিডিও করে পারবো, মাথা পাগল হয়ে গেছে।
এই দেখো এবার ঠিক আছে তো?
হ্যাঁ, তো সবাই তুমি কি কথা বলছো?
এবার সুন্দর হয়েছে। রজনী।
বললাম করে ফেলা।
বাহ, কেন লিখতে দেয় জানো? হাতের লেখাটা যেন ভালো হয় তার জন্য লিখতে দেয়।
আজকে বোধহয় নিমন্ত্রণ আছে, আজকে সময় হবে না, দেখি পরশু দিন বলবো।
রজনী।
রজনী।
এগুলো এলে হাতের লেখা ভালোই হয়, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হাতের লেখা।
দেখো এবার অঙ্কটা,
অঙ্ক করতে দিয়েছে নাকি? ওটা তো হয়ে গেছে, অঙ্ক তো হয়ে গেছে, অঙ্ক হয়ে গেছে।
অঙ্কটা হয়ে গেল,
এবার এটা, এটা হয়ে গেল। কি হলো এটা? বাংলা, বাংলা।
রজনী।
ও রজনী কমপ্লিট।
বাংলা এটা একাকি।
এবার একাকি, একাকি লেখো এবার।
এ
এ কাকি, পরিষ্কার হাতে লেখা।
এক একা একা কোনটা
ভুল হয়ে গেল, এটা আবার ভুল হয়ে গেল। এ কাকি একসঙ্গে হবে, দেখো এ কাকি, এত ফাঁকা হবে না, একটাই তো কথা, একসঙ্গে হবে এ কাকি।
একাকি
তাহলে দেখবা দুটোই এটে যাবে, কয়াকার কয় দীর্ঘি, সব কটাই এটে যাবে।
এ
এ কাকি,
এ
কয় দীর্ঘি।
দেখি এটা কি
লেখো, সুন্দর করে লেখো। এই এটা দরকার, আর একটু এদিকে সরিয়ে দেবা, তাহলে এখানে দুটো এটা যাবে, তাই না? কাকি।
ছোট ছোট করে লিখলে একবারে এটা
হ্যাঁ, দেখেও ভালো লাগে, এটাও যাবে। হ্যাঁ
এটা ভালো হয়েছে। আর এটা দুটো না
হুম, কয়ে দীর্ঘি।
দেখি এটা কি এদিকে আসো একটা।
আসবো একটা। না না, কি হবে এগুলো?
সন্ধ্যাবেলায় আরো জিনিস হবে।
সন্ধেবেলায় হোক, রাত্রিবেলায় হোক, সন্ধেবেলায় হোক। দেখো সব কটা মিলে বসে গেছে। কলাইয়ের ডালের বড়ি দেবে, বড়ি কলাই।
ঠিকই এত লোক নাই।
গতকালকে ওই যে ওইটা কি বলে জানো এটাকে? না শিল্পাটা বলে না, ওটাকে কি বলে জানো? ভুলে গেছি। ওইটাকে কি বলে? জাঁতা কল, জাঁতা কল। ওই জাঁতা কলে করে এই এই কলাইয়ের ডালগুলো পিসা হয়েছে, ভাঙা হয়েছে, পিসা হয়নি, ভাঙা হয়েছে।
ভাঙা হয়েছে,
ভাঙার পরে ভিজিয়ে দেওয়া হয়েছে, ভিজিয়ে দেওয়ার পরে এখন ওই যে খোসা বের করা হচ্ছে।
ভিজিয়ে দেওয়া হয়েছে।
এই দেখো, এই খোসাগুলো বাসছে একটা একটা করে, এরকম ধুয়ে ধুয়ে, এই যে এরকম ডলা দিচ্ছে আর খোসাগুলো ভেসে উঠছে। আর এই দেখো, এই দেখো, ওরে বাবা খোসা দেখো, খোসা প্রচুর খাটনি।
এই যে খোসা, এই যে খোসা,
আমরা তো দোকানে কিনে খাই, খুব মজা লাগে খেতে, ভেজে নিয়ে তরকারিতে দিয়ে দিই, রান্না হয়ে যায়। আর দেখো কত পরিশ্রম কলাইয়ের ডালের বড়ি দিতে। এর সঙ্গে তো আরো অনেক কিছু যাবে না?
এ দেখো কত খোসা।
ই মা, পাঁচ কেজি, পাঁচ কেজি কলাই এখানে, পাঁচ কেজি কলাইয়ের খোসা দেখো এখনো আছে, এই দেখো, ওরে বাবা। এরপরে এটাকে আবার বাঁটবে শিলনোড়ায়। ও
ফাঁকবি, তারপরে ফাঁকবি, ফেঁকি তারপরে বসাবি।
হ্যাঁ, বাঁটা হবে, ফাটা হবে, তারপরে আসল কাজটা হবে।
বসাবি।
এরা একটু ওদিকে মুখ ঘুরিয়ে বলো।
হ্যাঁ
বাটা হবে, ফাটা হবে, তারপরে আসল বড়ি দেওয়া হবে। কত খাটনি, বাপরে বাপ। আর এটা হচ্ছে আমার ছোট কাকিমার মা, বেলডাঙ্গায় বাড়ি, মেয়ের বাড়ি বেড়াতে এসেছে, এসে এই যে আমার ছোট, এই অন্ধকার হচ্ছে কেন? কাকিমার মুখখানা এখনো দেখাইনি, কাকিমার মুখখানা দেখা দেখতে ওইটাকে দেখে নিয়েছে, ওইটাকে ও এখন মুখ লাগালে কিচ্ছু হবে না, ওইটার মুখ একদম ভালো করে দেখে নিয়েছে।
এই যে এটাকে দেখাও, এটাকে
এটা হচ্ছে অতনু, সব কাজে হেল্প করে মায়ের, খুব ভালো ছেলে, গুড বয়।
মাঝে মাঝে ঘর মোছে, ঝাড় দেয়।
এইটা একটু দুষ্টু আছে, খালি পাড়া বেড়াই, ওই দেখো পালালো, এইটা একটু দুষ্টু আছে। চলো তোমরা বড়ি দাও, বড়ি ভাজা করো, তারপরে আমি আবার এসে খেয়ে যাবো।
পাশে বাড়ি মারবো
ওই দেখো কি বলছে, বলছে আমার পাশায় বাড়ি মারবে। কাকিমা বলছে আজকেও তোর যাওয়া হবে না, কারণ রাত্রিবেলা পিঠে পুলি দুধ পুলি বানাবো, এসব লোভ দেখাচ্ছে আমাকে।
বাড়ি থেকে। না সত্যি মা অর্ডার মো আনছে, আনছে আনছে যে তাই বলবি না কেন আমি জি বলবো?
হ্যাঁ তাই না? আনছে জি, আনছে জি, বলো বলো বলো।
আমি কি জি বলি?
দেখেছো দেখেছো?
পড়াশোনায় জি বলি, এখন তো জি বলি না।
ওই দেখো অতনু, তোমার বন্ধু এসে গেছে, ক্রিকেট খেলতে যাও যাও, দিদার সঙ্গে হেল্প করছে, দেখো কত গুড বয়, দেখেছো দিদার সঙ্গে হেল্প করছে কাজে।
কড়াইটা ধরো।
এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল,
আগে আগে করছে না ফেলে দিল।
রেগে রেগে ফেললো না, রাগ নাই, ঠিক আছে, আমাদের দিদার রাগ নেই।
না না, রাগ নাই, আমার রাগ নাই।
আর ওইখানে হচ্ছে মেজো কাকিমার হাজব্যান্ড ওয়াইফ খেতে বসেছে এখন।
হাজবেন্ড
মেজো কাকিমার ছেলে আর ছেলের বউ খেতে বসেছে, ওই যে ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে। মেজো কাকিমার ছোট ছেলে আর বৌমা খানা পিনা খাড়াই।
এইটা খোসাটা বেছে নিবি, তবে কলাই।
এই চলে আসলো কেন? তুই খাবি না পরে? আর কত পরে?
বাবা খালি পাতে পাতে খেয়ে বেড়ায়, নিজের পাতে খা একবার, এবার নিজের পাতে খেয়ে নে। এখনো বাড়ির সব রান্না বান্না ধোয়া পোছা পাগলা কিছুই কমপ্লিট হয়নি, চলছে এরকম। এই যে আমরা এখানে খেয়ে উঠেছি, আর তাও এক ঘন্টা হয়ে গেল। মাসির এখন শালি, শালিকে এখন জামাইবাবু ফোন করেছে, আমার মাসির মানে আমার আর এক মেশো ফোন করেছে, তাই মাসি বক বক করছে এখন, মেশোর সঙ্গে কথা বলছে।
ওগুলো বের করে নিলাম।
এ দেখো যত কাটছে তত ইয়ে বেরিয়েই যাচ্ছে, কি অবস্থা। খোসা মানে পুরোপুরি খোসা থাক ইয়ে হবে না তাই না, কিছুটা থাকবেই।
না
হ্যাঁ
পেস্টটা বেরিয়ে যাবে, একদম সাদা হয়ে বেরিয়ে যাবে।
হুম, প্রচুর ধুতে হবে, প্রচুর ধুতে হবে,
জল দিয়ে যত ধোবে তত ভালো ভাবে পরিষ্কার হয়ে যাবে।
আমি ওই ছোট গামলাটাই করে ফেলে দিলাম।
প্রচুর খাটনি। চলো অনেক বড় হয়ে যাচ্ছে, কমপ্লিট করে নাও,
লঙ্কাটা ফেলে
কালারটা করবো
কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ,
না না ওটা বইয়ে আঁকা আছে, ওটাকে রং
বই আঁকাচ্ছে, ওকে কালার করছে, রং করছে, কালার করছে। বাহ এইবার ভালো হয়েছে।
কালার করছে।
কোনটা করছো? এটা এটা করবা কিন্তু, হ্যাঁ এটা মা যেটা দেখিয়ে দিল ওইটা করো। কোনটা দেখিয়ে দিল মা?
এটা,
এটাই ঠিক আছে, করো।
কি বলছে ওরা?
এটা হচ্ছে ম্যাচ, এটাই বললো তো তোর মা।
এই তো ম্যাচ হচ্ছে। এই যে
ওই লিসা দাঁড়া দাঁড়াই, কি ওটা চকর চকর করছে?
এটা একটু সাদা কালার
কোথায় চকর চকর করছে?
আর হয়নি।
হুম করো,
ওই ঝুড়িটা ওটা কি চকচক করছে?
কিছু একটা বাটি টাটি কিছু একটা হবে।
বাটি মাটি কিছু একটা আছে। না কি ওটা চকর চকর করছে রে? হ্যাঁ
লিসা
চকচক করছে কি? আমার নাম, আমার নাম
অনই করিনি। তোমাদের কাছে পেছন সাইডটাও একটু শেয়ার করে দিচ্ছি, কারণ একটু পরেই চলে যাব। জানি না এখানটা দেখানোটা ঠিক হচ্ছে কিনা। এইখানে একটা কলপার আছে, এই যে পেছনে পেছনে একটা কলপার আছে, আর এই হচ্ছে পেছনের জায়গা। আমার মেসোরা হচ্ছে চার ভাই, এটা পাশের বাড়ি, ওটা পাশের বাড়ি। এই নারকেল গাছ পর্যন্ত মেসোদের এরিয়া। আর পেছনে এখানে চার ভাইয়ের চারটে পায়খানা বাথরুম। আমার মাসি মানে মেসোরা হচ্ছে চার ভাই। এখানে একটা কলপার রয়েছে।
বিয়ে করেছে
আর এই যে নারকেল গাছ, এটা হচ্ছে মাসির ঘর। পর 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 সব, এটা পেছন সাইড। এই যে মাসি গল্প করছে আমার আরেক মেসোর সঙ্গে।
জানা না খোঁজ খবর কিছু না ফোন করেনি।
এই মেসোর বাড়ি মেসোর, আর এই দিদার বাড়িও বেলডাঙায়, মানে ছোট কাকির মা এটা।
দেখেন তো মোবাইলটা আপনার। এই মিথ্যে কথা বলিনি, আপনি ফোনটা দেখেন, বলছে পরিশ্রম বাইরে, পরিশ্রম বাইরে।
এই যে আপনি ফোনটা দেখেন মেসোর সঙ্গে এখন জামাইবাবুর সঙ্গে গল্প হচ্ছে, তারপরে বাসন দেওয়া হবে। ছোট কাকি, ছোট কাকির মুখটা সবসময় অন্ধকার অন্ধকার থাকে, এবার একটু ভালো করে দেখিয়ে দিলাম। তোমার এখানটা কি হয়েছিল গো, পড়ে গেছিলা? ভিডিও কি করে দেখবা? এখন তো ভিডিও হচ্ছে, তুমি ভিডিও কি করে দেখবা? তোমাকে দেখবা না, তোমাকে দেখালাম একটু, বলছে ভিডিওটা দেখি একটু, তো চলে যাচ্ছি তো, দাঁড়া।
এসো শোনো, সকালে যাবো,
কি এই দেখো, এই দেখো কি অবস্থা দেখো, এই দেখো ব্যাগ ধরে টানাটানি হচ্ছে।
সকালে যাবো, এসো।
আরে না এরকম বলো না তো, এরকম করলে হয় নাকি? তাই তোমরা ওকে বুঝিয়ে বুঝিয়ে করলাম, আবার তুমি এরকম করছো।
এই তো আমি হাজার হলো মা, কালকে সকালে যাবো। তোমাকে কাল যদি সকালে আটকায় তা তুমি বলো।
দেখো কি পরিস্থিতি এখানে,
সকালবেলা একটার সময় চলে যাওয়া, থাকো এখন।
হ্যাঁ সকালবেলা শোনা যাবা, লক্ষ্মী শোনা আমার।
এখানে কি পরিস্থিতি দেখো।
বানাই মায়ের মতন বলছে
হ্যাঁ এসো।
এত আদর করে বলছে তা শুনছো না তুমি?
এবার
না একটা বেটা ছেলে যদি চলে যায়,
আরে থাকো।
আমি আমি কিছু বলে দিয়েছি,
না একটা বেটা ছেলে যদি চলে যায় অতটা ই লাগে না, একটা মেয়ে ছেলে চলে গেলে আবার এসে আনন্দ ফুর্তি করছি।
রান্না করে এই মাংস রান্না
এসো লক্ষ্মী শোনা আমার।
ওই যে ছোট কাকি পাছা ঘুরিয়ে চলে গেল পেছন।
হ্যাঁ রাগ রাগ হয়েছে, রাগ হয়েছে শোনা, রাগ হয়েছে তা বললে হয়।
কারাকারি করছে, থেকে যাও, সকালে যেও, যেতে হয় না এত বাধা দিলে।
আরে সকালে যাওয়া হয় না রে, সকালে যাওয়া হয় না।
সকালবেলা যাওয়া হবে, হবে সকালে আমিও যাবো, চলো।
এই পুলি পুলিটা পুলিটা খাবে, খেয়ে দিয়ে যাবে।
পুলি খাওয়ার বড় কথা, কত কত পুলি খেলাম এই বছরে।
এই বছর খেয়েছো দিদার হাতে পুলি খাবে, দিদার হাতে ফেমাস পুলি, দিদা পুলি করবে।
দেখো ব্যাগ নিয়ে চলে যাচ্ছে দিদা। দিদা ব্যাগ তুমি দাও, তোমার তোমার ভারী ব্যাগ নিতে হবে না, দাও আমাকে।
দিদা ব্যাগ নিয়ে যাচ্ছে বাড়ি।
আইসো
টাটা দিদা,
আইসো
কি অবস্থা।
যাও যাও ওদিকে চলে যাও, তুমি এদিকে কি করছো?
দাদা, নিয়ে যাবো আমাকে।
আর একজনা
না না যাবে না, যাবে না, না যাবে।
এদিকে বাচ্চারা খেলা করছে,
এদিকে বাচ্চারা খেলা করছে। ওই যে আর একটা বাচ্চা বলছে পিসি তুমি চলে যাচ্ছ, দেখো কিভাবে আটকালো, দেখো কিভাবে আটকাচ্ছে দেখো।
যা বাজার কি আছে? হ্যাঁ, এ সাইকেল লুচু ফুচু করিস নি, যা। গঙ্গা পার না হলে পরে হতো না।
এখান এখানে এই যে এখানে টোটোয় উঠলে এক্ষুনি স্টেশন পৌঁছে যেতাম। ওই দেখো টোটো আসছে, ওই যে ওই যে আরেকটা টোটো আসছে, ওই টোটোটা যাচ্ছে, একজন বসছিল ফাঁকা টোটো।
এখনই গেল একজন বসছিল।
এখান থেকে টোটো উঠলে আরামসে স্টেশনে পৌঁছে যাবো। ওই দেখো ব্যাগ আটকে কিভাবে, দেখো ওই ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে সব।
যেতে দেবে না তোমাকে, তুমি কি ভাবছো? টোটো পাস হয়ে গেল, আর টোটো নেই, চলো বাড়ি চলো।
ওই দেখো আরেকটা টোটো, বাবা এগুলো লোড, আমার জায়গা হতো না। এটা মাল ভাই, এটা মাল, এটা সবজি, পেঁয়াজ ভরা এটা।
এটা পেঁয়াজ ভরা আছে।
এই স্টেশন কার কি পড়লো?
দুটো টাকা এ
এই যে এরা এখন খেলা করছে, ঝাড়ু মারু নিয়ে খেলা করছে। এই যে তোর চুলটা তো বিশাল বড়, লাল চুল তো কারো দেখিনি রে, এটা কেমন চুল?
এটা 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 লং চুল, এটা লং চুল।
হ্যাঁ লং চুল, ও লাল রং করেছিস, সবাই তো ব্রাউন করে। অফিসে চলে গেলাম, টাটা। ওই দেখো চলে যাবো। ওই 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 দিদা তো ব্যাগ নিয়ে চলে গেল, যেতে দেবে না বলছে।
না না এই মানি ব্যাগ, এই পার্সটা নিয়ে নাও,
এই টোটোটা ফাঁকা আসছে, বলে
এই যে বলছে এই টোটোটা ফাঁকা আছে, এইটা উঠে পড়ো।
পার্সটা নিয়ে নাও, তাহলে আর যাওয়া বন্ধ।
পাস পাস দিদা নিয়ে চলে গেছে।
না যাবে না, আর যাবে না, তাহলে আর হবে না, আর যাবে না।
এই যা তুই বাসন ধুয়ে নে। কি অবস্থা, সকালে আর কিছু বলিস না মাসি, আমাকে ডেকে দিস মাসি।
আমি তো এখন তো বললাম, আমি বলে ও বললো যে রুনু বাধা বলছে, আচ্ছা বেশ তাহলে যা তাহলে। আমি তো বললাম না যা।
এখনই কারেন্টে হাত দিয়ে শর্ট খাবো কিন্তু।
এই এটা হসপিটাল যাবে, তা বলে বাড়ি যাবে না, এটা তুই ভাবো।
হ্যাঁ বাড়ির লোকটা দোষী করবে নাকি?
হ্যাঁ, আমি জমের ঘর থেকে দুবার তিনবার ঘুরে আসছি, তুই আসবি?
কারেন্টটা শর্ট খাবে কিন্তু হসপিটাল যাবে। আর আমরা এই আমরা ছুঁয়ে ছুঁয়ে একটু কারেন্ট পেয়ে নেবো, তাহলে কারেন্ট চলে আসবে, তোমার কাছে কারেন্ট থাকবে না,
হয়ে গেল বন্ধুরা, আজকে আমার যাওয়া হয়ে গেল। আজকে হচ্ছে শুক্রবার, কত তারিখ?
তোর বোনকে মোবাইলটা দিয়ে যা।
ও মা, উনত্রিশ ফেব্রুয়ারি মাস তো আঠাশ দিনে চলে গেছে। আজকে তো পয়লা মার্চ, আমি তারিখও ভুলে গেছি এদের বাড়ি এসে।
সবই ভুলে যাবে। পয়লা মার্চ তো কি হয়েছে?
আজকে পয়লা মার্চ, মানে মার্চ মাস পড়ে গেছে, পয়লা মার্চ শুক্রবার। আমি এখন রেডি হয়ে গেছিলাম দেখো বেরোবার জন্য, এখানে উঠলেই স্টেশনে পৌঁছে যেতাম, কিন্তু ছোট কাকিমার মা আমাকে ব্যাগ ট্যাগ নিয়ে বাড়ির ভেতরে চলে গেল, যেতে দেবে না বলে। কি সমস্যা বলো, তোমরা তো দেখতেই পাচ্ছ, তোমাদের কাছে ভিডিও পোস্ট করতে পারছি না। আমি পাঁচ দিন এসেছি, একটা মাত্র ভিডিও পোস্ট করেছি, আর আজকে একটা, পাঁচ দিন না ছ দিনে দুটো ভিডিও পোস্ট করেছি। এরম করে আমার চ্যানেলটার কি হবে বলো তো?
কিচ্ছু হবে না, ওই তো ফ্রেন্ড গুলো দেখতে পাচ্ছে, চিন্তা নেই।
কিচ্ছু হবে না।
একদিন পাঠিয়ে দিবে, তারপরে ভিউজ দিয়ে পাঠিয়ে দিবা।
এইটা এইটা পোস্ট করবো, তারপরে কি হবে বলতো? এই যে একজন সব পথ আটকাচ্ছে, যেও না যেও না করে করে।
কেন যাবে?
একজন
কেন যাবে?
তাই যে
দুজন ভিডিও করছে, একজন পিসি একজন মা।
ও তাপসী কাকিমা খুশি এবার?
তাপসী কাকিমা,
তাপসী কাকিমা এবার খুশি?
এই চিংড়ি চিংড়ি খুঁজে নিয়ে আসছে, এক্ষুনি আমি
এই দেখো তাপসী কাকিমা তাও খুশি হলো না।
আমি না থাকলে খুশি।
চিংড়ি খুঁজে নিয়ে আসছে।
ওই দেখো এত এত টেম্পারেচার বেড়ে গেছে, বলছে আমি না থাকলেই খুশি।
তাপসী কাকিমা,
তাপসী কাকিমা এত সুন্দর করে ডাকলাম তাও
মানে এটা আমাদের ছোট কাকিমা, তাপসী কাকিমা না, ছোট কাকিমা।
না, আমার কাকিমার নামটা আমার ভালো লাগে তো তাই।
বাড়ি চলো।
তাপসী কাকিমা।
দেখো রাগ করে বাড়ির ভিতরে চলে গেল। কাকিমা কথা বললো, তাহলে আমি চলে গেলাম। তোমার মেয়ে তোমার মেয়ে আমার সঙ্গে কথা বলছে না ভালো করে, তোমার মেয়ে রাগ করেনি,
আরে ব্যাগটা দিব না, ব্যাগটা দিব না।
তাহলে কি করতে হবে? যা পড়েই গেল ফোনটা তোর জন্য,
ওই যা, আমার কি দোষ?
একেবারে।
তোমার
তোমার দোষ।
তোমার সারাক্ষণ ভিডিও বানা।
তা সারাক্ষণ ভিডিও বানাবো না, তোরা যেতে দিচ্ছিস না আমাকে। হ্যাঁ, শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সাড়ে পাঁচটা, না পাঁচটা বাহান্ন, মানে ছটা বাজে প্রায়। তো আজকেও যেতে পারলাম না, তোমাদের তো এর আগে ব্লগে দেখিয়েছি, ভাই একটু শ্বশুরবাড়ি গেছিলো বলে আমি মাসির বাড়ি এসেছিলাম, দুদিন দুদিনের জন্য এসেছিলাম। এখন পাঁচ দিন হয়ে গেছে, কিছুতেই যেতে দিচ্ছে না। আমার মাসির বাড়ির ফ্যামিলিটা এরকমই, তাও তো মাসির যে শাশুড়ি মা তিনি নেই, মেয়ে মেয়ের বাড়ি গেছে। দু মাস আড়াই মাস হলো মেসো দাদু মারা গেছে, দাদু মারা গেছে, তারপরে দিদা হচ্ছে মেয়ের বাড়ি গেছে একটু ঘুরতে, আবার এখানে চলে আসবে। চার ছেলে আর দু তিন মেয়ে মনে হয়, আমার তো মনে থাকে না, যাই হোক। তো এসছিলাম দুদিনের জন্য, দিদার সঙ্গে আর দেখা হলো না। দিদা ভীষণ ভালোবাসে, আমার একটা নাম জানো তো ববি, তো ওই নামেই ডাকে দিদা আমাকে। তো দিদার সঙ্গে আর দেখা হলো না। আমি আজকেই যা গতকাল থেকেই যাবো যাবো করছি, কিছু ভাই চলে এসছে ওদিকে বাড়িতে, আমার অন্য কাজ মাথার উপরে ঝুলে রয়েছে। মাসিদের বাড়ির মানুষকে এত বলছি, যেমন ছোটো কাকিমা, আমার মাসি, সবাইকে বলছি যে আমার যেতে হবে, আমার সমস্যা আছে কিছু, অনেক রকম ঝামেলা মাথার উপর ঝুলে আছে, সেগুলো সলভ করতে হবে। ওরা কিছুতেই শুনছে না, যেতে দেবে না। আজকে তো দেখলে আমি রেডি হয়েছিলাম ব্যাগ নিয়ে, ছোটো কাকিমার মা ব্যাগটা টেনে ধরে বাড়ির ভেতরে নিয়ে আসলো। তার কারণ ওই পিঠে পিঠে বানাচ্ছে, বলছে তুমি এতদিন থাকলে আজকেই চলে যাবে, কালকে ভোরবেলা ডেকে দেবো চলে যাবে, এই বলে আজকের দিনটা আবার আটকালো আমাকে। হুম, কি বলবো, কিছু বলার নেই। সবাই এই এরকম গ্রামের মানুষদের ভালোবাসা মনে হয় এরমই হয়। আর মাসিকে তো অনেক বুঝিয়ে শুনিয়ে রাজি করিয়েছিলাম, শেষ পর্যন্ত দিদা এসে বাদ, মানে কাকিমার মা আর কি, ওটাও তো দিদা হয়, তো ওই দিদা আটকালো যে না ববি আজকে যেও না, তুমি ভোর ভোরবেলা ডেকে দেবো, ভোরবেলা উঠে চলে যেও, এরম বলছে। আর ভোরবেলা যাওয়া যায় তখন বলবে চা বিস্কুট খেয়ে যাস, তারপরে বলবে টিফিন করে যা, তারপরে বলবে ভাত খেয়ে যা, এরম করে করে দুদিন ধরে আটকাচ্ছে আমাকে। তো জানি না আগামী দিন যাওয়া হবে কি না হবে, মানে যেতে আমাকে হবেই, কারণ আগামী দিন হচ্ছে আজকে পয়লা মার্চ, আগামী দিন দু তারিখ, মার্চ মাস পড়ে গেছে, সব দিকে কাজগুলো পেন্ডিং পড়ে রয়েছে, আর ভালো লাগছে না আমার। তার চেয়ে বড় কথা মাথাটা ডাক্তার দেখাতে হবে আমাকে, এইভাবে বসে থাকলে হবে না, মাথার ডাক্তার দেখাতে হবে। তো বাইরে সব কোলাহল চলছে, ওই জন্য আমি ঘরের মধ্যে এসে তোমাদের সঙ্গে একটু কথা বলছি। তোমাদের সঙ্গে মাঝে মধ্যে একটু সামনে থেকে কথা না বললে ভালো লাগে না। এই কদিন পাঁচ দিন এসেছি, পাঁচ দিনে দুটো মাত্র ভিডিও পোস্ট করতে পেরেছি। এখানে একদম নেট নেই, একদম নেট নেই, মানে নেট নেই। মাসির যে দেড় জিবি না দু জিবি নেট আছে সেটা নিচ্ছি, আমার নেট নিচ্ছি, তিন দিন লাগছে একটা ভিডিও পোস্ট হতে, আপলোড হতে তিন দিন সময় লাগছে। যার জন্য আমি আরও চলে যেতে চাচ্ছি, কিন্তু কি বল, তোমরা তো দেখতেই পেলে চোখের সামনে কীরকম করছে আমার সঙ্গে, এরা যেতেই দেবে না কিছুতেই। তো আগামী দিন কি হবে না হবে আমি জানি না, বলতে পারছি না এখনই। আগামী দিনের কথা আগামী দিন তোলা থাক, এখন তো আজকের ভিডিওটা শেষ করা করে দেওয়া ভালো হবে। তো এখন বাজে ছটা, আজকের ভিডিওটা আমি আজকে দুদিনের ভিডিও একদিনে দিচ্ছি, কি করব বলো, ভিডিও দিতেই পারছি না, সেখানে ডেলি ভিডিও কি করে দেবো। যাই হোক, যেটুকু যা ক্যাপচার করতে পেরেছি এই বাড়ির কোলাহল, গ্রামের বাড়ি, গ্রামের ভাষা, গ্রামের পরিস্থিতি, পরিবেশ, যেটুকু যা ক্যাপচার করতে পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হচ্ছে আমার বক বক শুরু করলে আর থামতে চাই না, বাইরে অনেক কোলাহল। তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের শুভ সন্ধ্যা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর পরের ব্লগটা দিদা পিঠে করছে, একটুখানি দেখালাম এই ব্লগে, পরের ব্লগে তোমাদের দিদার পিঠে দিয়ে শুরু করব, কেমন? চলো টাটা, শুভ সন্ধ্যা, তোমরা সবাই খুব ভালো থেকো। চলো টাটা।